IELTS কি, কেন দরকার? IELTS কে আমরা সহজে বলে থাকি IELTS। IELTS এর পূর্ণরূপ হলো International English Language Testing System, যেটা দিয়ে আপনার ইংরেজি ভাষার দক্ষতা যাচাই করা হয়। IELTS পরীক্ষার একটা ধরন হলো একাডেমিক IELTS, আরেকটা হলো জেনারেল ট্রেনিং IELTS, যেটাকে আমরা সংক্ষেপে বলি জিটি। এই একাডেমিক IELTS পরীক্ষাটা যারা বিদেশে পড়তে যেতে চান তারা দিয়ে থাকেন, আর যারা বিদেশে বিশেষ করে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে চাকরি অথবা স্থায়ীভাবে বসবাস করতে যেতে চান তারা দিয়ে থাকেন জিটি IELTS। এছাড়াও ইউকে ভিআই IELTS আছে জানেন, যেটা কেবল ইউকের জন্যই প্রযোজ্য। IELTS পরীক্ষা পেপার বেসড দেওয়া যায়, মানে কাগজে কলমে, আর একটা হলো কম্পিউটার বেসড এক্সাম। IELTS পরীক্ষার চারটা বিষয়, চারটা module: listening, reading, writing and speaking. চারটা মডিউলের মাঝে লিসেনিং আর স্পিকিং একাডেমিক অ্যান্ড জিটির জন্য সেম, তবে reading and writing academic and জিটিতে পার্থক্য আছে। বেসিকলি জিটি থেকে একাডেমিক IELTS এর রিডিং এবং রাইটিং কঠিন হয়ে থাকে। IELTS পরীক্ষার যে চারটা মডিউল, লিসেনিং, রিডিং, রাইটিং, চারটার মাঝে লিসেনিং, রিডিং, রাইটিং তিনটা একসাথে এক বসায় হয়ে থাকে, মাঝে কোনো ব্রেক থাকে না। ব্রেক নিতে পারবেন, আপনার সময় থেকে কাটা যাবে। পরীক্ষা একসাথে হয় 2 ঘন্টা 45 মিনিট এই তিনটা মডিউলের। এবং স্পিকিং মডিউলের এক্সাম হয়ে থাকে 7 দিন, up to 7 days before or after, more or less আপনি একদিন দুদিন আগে বা পরে পেয়ে যাবেন। সেম ডে তো আপনার এক্সাম হতে পারে। এবং টেস্টের লেন্থ হলো 11 থেকে 14 মিনিট। ইন পার্সন আপনার স্পিকিং টেস্ট হতে পারে, ভিডিও কলে হতে পারে। আপনি যদি কম্পিউটার বেসড এক্সাম দেন অবশ্যই ভিডিও কলে আপনার স্পিকিং টেস্ট হয়ে থাকবে। IELTS এর নম্বর দেওয়া হয় 0 থেকে 9-এর মাঝে। আপনি চারটা মডিউলে যা পাবেন তাকে যোগ করে 4 দিয়ে ভাগ করা হবে, সেটাই হলো আপনার মূল স্কোর। এবং 0 থেকে 9 মোটামুটি 5 নম্বর আছে কিনা IELTS এর, সেই অর্থে কোনো 5 নম্বর নাই। তবে 5 হলে আপনি অ্যাপ্লিকেশন শুরু করতে পারবেন, 6 হলে মোটামুটি অনেক জায়গায় পারবেন, 7 হলে আপনি পৃথিবীর অলমোস্ট সব জায়গায় সব ধরনের প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। IELTS পরীক্ষার রেজাল্ট কতদিনের মাঝে দেয়? 1 to 5 working ডেজের মাঝে আপনি রেজাল্ট পাবেন। যদি আপনি কম্পিউটার বেসড এক্সাম দেন মোস্টলি একদিনই পেয়ে যাবেন, আর যদি পেপার বেসড এক্সাম দেন তবে আপনি 13 ওয়ার্কিং ডেজের মাঝে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। অ্যান্ড IELTS পরীক্ষার মেয়াদ হলো 2 বছর, তার মানে 2 বছরের মাঝেই IELTS এর স্কোরটাকে আপনার বিদেশে পড়াশোনা করতে যেতে কাজে লাগাতে হবে। এবং IELTS পরীক্ষায় মানুষ কেন বসে? বেসিকলি পড়াশোনা করার জন্য, চাকরি অথবা ইমিগ্রেশনের জন্য। এবং IELTS score হলো বিদেশে চাকরি অথবা পড়াশোনা করার একটা বেসিক রিকোয়ারমেন্ট। অনেক ক্ষেত্রে আপনার IELTS score না থাকলে অ্যাপ্লিকেশনই করতে পারবেন না। তবে বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য IELTS score একমাত্র বিষয় কিন্তু না, আরো বিষয় আছে। পাশাপাশি কেউ কেউ IELTS পরীক্ষা দিয়ে থাকেন বিদেশে যাওয়ার জন্য, ব্যাটে বলে না মেলার কারণে তিনি হয়তো দেশেই থেকে যান। ওই দেশে থেকে গেলেও জব ফিল্ডে ওনার IELTS স্কোরটা কিন্তু ওনাকে হেল্প করে। আশা করি আজকের ভিডিও থেকে আমরা IELTS এর বেসিক একটা আইডিয়া পেয়েছি।